প্রিয় ভাইয়েরা আমার, তাই আপনাকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বাংলার স্বাধীন মাটিতে ছাত্র জনতার লাশকে পাড়ি দিয়ে আমরা এ পর্যন্ত এসেছি। আমরা আর কোন দর্শকের মুখ দেখতে চাই না এই বাংলাদেশে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে শ্রীমতী ড্রাগ কন্ট্রোল কাউন্সিলের যারা এখানে একত্রিত হয়েছেন আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে বিগত দুই হাজার ছয় থেকে আপনারা ছাত্র জনতার আন্দোলন সংগ্রামের সাথে সক্রিয়ভাবে যেভাবে অংশগ্রহণ করে এসেছেন, আপনারা বিগত দিনে থাকবেন। আপনাদেরকে আমি শ্রীমতী ড্রাগ কন্ট্রোল কাউন্সিলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এখানে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার আপনারা যারা রয়েছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং প্রশাসন ভাইদেরকে ধন্যবাদ জানাই যারা আমাদেরকে এই সুন্দর ম্যানেজমেন্ট করার ব্যবস্থা করে সুযোগ দিয়েছেন এবং যারা সহযোগিতা করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শ্রীমতী ড্রাগ কন্ট্রোল কাউন্সিলের পক্ষ থেকে দর্শকদের বিরুদ্ধে আবার আওয়াজ তুলতে চাই। চব্বিশ ঘন্টার মধ্যে দর্শককে শনাক্ত করতে হবে। চব্বিশ ঘন্টা।